সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানেন আপনি কারো প্রতি মন খুলে ভালোবাসা শ্রদ্ধা বা গুরুত্ব দেখালেন অথচ সে আপনাকে গুরুত্বই দিল না যেন আপনি তার জীবনে অপ্রাসঙ্গিক অবাঞ্ছিত এটা উপলব্ধি করা সত্যিই যন্ত্রণাদায়ক কেন এমন হয় কেন আপনি ভালো ব্যবহার করলে মানুষ আপনাকে পাত্তা দেয় না এ প্রশ্নটা অনেকের মনেই আসে প্রশ্নগুলো কঠিন কিন্তু উত্তরটা বাস্তব আসুন ভেঙে বলি কাউকে তার যোগ্যতার চেয়ে অতিরিক্ত দাম দিলে যে মানুষটি নিজেই জানে না সে কি যোগ্যতা রাখে তাকে যদি আপনি বিশেষ করে তোলেন সে ভাববে আপনি দুর্বল এই মূল্যবোধের গণ্ডগোল এখানে অযাচিত সম্মান বা ভালোবাসা অনেকেই নিতে জানে না তারা ভাবতে শেখে এ লোক তো এমনিতেই আমার পেছনে ঘটছে কাজ চালিয়ে এভাবেই আপনি তার চোখে আপনার মূল্য হারান অল্পেতে কাউকে বেশি গুরুত্ব দিলে আমরা যার জন্য নিজের সময় এনার্জি ইমোশন খরচ করি তারা ধরে নেয় আপনি সহজে পাওয়া মাঝে মাঝে মানুষ কৃতজ্ঞ হয় না বরং সুযোগ নেয় যার কাছে আপনি নিজেকে ঠেলে দিচ্ছেন সে ভাবছে আমি তো কিছুই করিনি তাও এভাবে আগলে রাখছে তাহলে তো আমাকে বেশি কিছু করতেই হবে না কাউকে অতিরিক্ত মন খুলে কথা বললে আপনার ভেতরের গল্প কষ্ট আবেগ পরিকল্পনা সব কিছু যদি আপনি খুব তাড়াতাড়ি অন্যকে বলেন তারা ভাবতে পারে আপনি হালকা ধরনের মানুষ মানুষ রহস্যময় জিনিসে আগ্রহী হয় আপনি যদি নিজেকে একবারে খুলে দেন তাহলে আগ্রহ হারিয়ে যায় এছাড়া কেউ কেউ আপনার দুর্বলতা দেখে সেটা অস্ত্র বানিয়ে নেয় তখন সেই মন খোলা কথাই আপনার জীবনে বিপদ ডেকে আনে খুব সহজে কাউকে আপন ভাবলে মানুষকে আপন করে নেওয়া খারাপ নয় কিন্তু খুব তাড়াতাড়ি করে ফেললে আপনি তাদের বোঝার সুযোগ হারান সবাই আপনার মতো আপন হতে পারে না অনেকে দূরত্ব চায় অনেকে আপনার স্নেহ বা ভরসাকে বোঝে না তখন আপনার আন্তরিকতায় চাপ মনে হয় তাদের কাছে ধীরে ধীরে সম্পর্ক গড়ে তুলতে হয় পরীক্ষা করে সময় দিয়ে তাহলে কি করব মানুষকে পাত্তা দেব না না অবশ্যই দেবেন কিন্তু বুঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নিজের দাম বোঝা নিজেকে ভালোবাসুন নিজেকে আগে সম্মান দিন যাকে আপনি দাম দেবেন সে আদৌ সেটা ধরে রাখতে পারবে কি না সেটা সময় নিয়ে বোঝার চেষ্টা করুন মনোযোগ শ্রদ্ধা ভালোবাসা সবই দামি জিনিস আপনি যাকে এটা দিচ্ছেন সে যদি বুঝতে না পারে তাহলে সেটা তুলে নিতেও ভয় পাবেন না আসলে জীবনের সম্পর্ক করতে গেলে আবেগ থাকবেই কিন্তু সেই আবেগ যদি একতরফা হয় সেটা ক্ষয় করে বাড়ায় না যাকে আপনি পাত্তা দেন সে যদি আপনাকে অবহেলা করে তাহলে আপনি কিছু হারাননি বরং একটা ভুল সময় মতো ছিনে ফেলেছেন নিজের অস্তিত্বকে হালকাভাবে নেবেন না আপনি যে যত্ন দেন সেটা সস্তা নয় আর যাদের সেটা বোঝার যোগ্যতা নেই তারা আপনাকে পাত্তা না দিলেও কিচ্ছু যায় আসে না কারণ আপনি জানেন আপনার মূল্য কত